দেশজুড়ে শীতের আগমনী সুর শোনা যাচ্ছে। রাজধানী ঢাকা সহ বিভিন্ন অঞ্চলে তাপমাত্রা কমতে শুরু করেছে, বেড়েছে শীতের অনুভূতি। এই সময়টা আমাদের শরীর ও মনের ওপর বাড়তি চাপ তৈরি করতে পারে। তাই শীত পুরোপুরি জমে বসার আগেই কিছু অভ্যাস গড়ে তোলা প্রয়োজন। এতে মৌসুম জুড়ে সুস্থ, সতেজ ও কর্মক্ষম থাকা সম্ভব। চলুন জেনে নেওয়া যাক শীতের আগেই নিজের যত্নে কি করবেন। শীতকালে পানি কম খাওয়ার প্রবণতা দেখা দেয়, যা ডিহাইড্রেশনের ঝুঁকি বাড়ায়। পাশাপাশি বাতাসের শুষ্কতা ত্বক রুক্ষ করে দেয়। তাই সারাদিন যথেষ্ট পানি পান করুন। চাইলে ভেষজ চা পান করতে পারেন। এটি শরীর গরম রাখার পাশাপাশি হাইড্রেটেড থাকতে সাহায্য করে। শীতে ছোট দিন ও দীর্ঘ রাত অনেককেই বেশি ঘুমাতে উৎসাহিত করে, তবে প্রয়োজন মানসম্মত ঘুম।
Style feature, next level, Walton, side by side fridge.
প্রতি রাতে অন্তত 7 থেকে 9 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। ঘড়ি ধরে প্রতিদিন একই সময় ঘুমাতে যাওয়া ও ঘুম থেকে ওঠার অভ্যাস তৈরি করুন। ঘুমের মান উন্নত করতে শোয়ার ঘরের তাপমাত্রা 15 থেকে 19 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে রাখুন। গবেষণায় এটি ঘুমের জন্য আদর্শ বলে প্রমাণিত। শীতের বাতাস রুক্ষ ও শুষ্ক। এই সময় ত্বক ফাটার সমস্যা বাড়ে। তাই গোসলের পরপরই হাইড্রেটিং লোশন, বডি অয়েল বা ময়শ্চারাইজার ব্যবহার করুন। লিপ বাম ও হ্যান্ড ক্রিম ব্যবহার করাও জরুরি, কারণ ঠোঁট ও হাত শীতের প্রভাবে সবচেয়ে দ্রুত শুষ্ক হয়ে যায়। শীতকালে সূর্যের আলো কম পাওয়ায় শরীরে ভিটামিন ডি এর ঘাটতি তৈরি হতে পারে, যা ক্লান্তি ও খারাপ মেজাজের কারণ হতে পারে। যতটা সম্ভব দিনের বেলায় 10 থেকে 15 মিনিট রোদে থাকার চেষ্টা করুন। যদি কম আলো পাওয়া যায় এমন এলাকায় থাকেন, তবে চিকিৎসকের পরামর্শ নিয়ে ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণ করতে পারেন। শীতকাল মানেই ভারী ও তেল মশলাযুক্ত খাবারের প্রাধান্য। তবে শরীর ভালো রাখতে চাইলে সুষম খাদ্য তালিকা জরুরি। মিষ্টি আলু, গাজর, ব্রকলি, লাউ, পালং শাক সহ মৌসুমি সবজি খান। গরম স্যুপ, হালকা গরম স্বাস্থ্যকর খাবার শরীরকে আরাম দেয় এবং রোগ প্রতিরোধ শক্তি বাড়ায়। শীতের আমেজ উপভোগের পাশাপাশি এখন থেকে এই অভ্যাসগুলো গড়ে তুললে পুরো মৌসুম জুড়ে সতেজ ও সুস্থ থাকা অনেক সহজ হবে। Desk report, Jaijaidin.